তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমরা আনবক্সিং করছি এই ফার্স্ট টাইম, এবং উত্তরা এই মার্কেট থেকে এই প্রথম আমি নিচ্ছি। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, দারুণ। এটা আমার সবচেয়ে ফেভারিট এবং পছন্দের কালার, গোল্ডেন কালার। তো এবার আপনারা দেখতেই পাচ্ছেন আইফোনের যে ব্যাপারটা, এটা কিন্তু পূর্বের সব ফোনের চেয়ে অনেক ভিন্ন এবং অনেক বড় একটা ফোন। আমি যদি একটু হাতে নিই, এই দেখেন, এই যে দেখেন, মানে কি যে ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, স্বপ্নের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আজকে ফার্স্ট টাইম, এবং আমার মনে হয় বাংলাদেশ বাংলাদেশে এই ফার্স্ট টাইম মনে হয় আজকে অনেকেই নিয়েছেন কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে যে উত্তরা থেকে ফার্স্ট টাইম আজকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিতে আসলাম। এবং আমাদের সবাই খুব কাছের প্রিয় ভাই, আমি এখানে প্রায় সময় আসি, প্রায় সময় যখন মোবাইল প্রয়োজন হয় আসি। আজকে আমরা মোবাইল ওয়ার্ল্ড উত্তরায় এসেছি, আলাউদ্দিন টাওয়ারে, রাজলক্ষ্মী। তো আমরা আপনাদেরকে সাথে নিয়ে মোবাইলটা আনবক্সিং করতে চাচ্ছি। তো আমরা শুরু করতে পারি নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ।
আমরা শুরু করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। সিক্সটিন প্রো ম্যাক্স, যেহেতু আমার একটা শখ আইফোন সবসময়, হ্যাঁ।
সিগনেচার কালার এটা।
তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমরা আনবক্সিং করছি এই ফার্স্ট টাইম, এবং উত্তরা এই মার্কেট থেকে এই প্রথম আমি নিচ্ছি। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, দারুণ। এটা আমার সবচেয়ে ফেভারিট এবং পছন্দের কালার, গোল্ডেন কালার। তো এবার আপনারা দেখতেই পাচ্ছেন আইফোনের যে ব্যাপারটা, এটা কিন্তু পূর্বের সব ফোনের চেয়ে অনেক ভিন্ন এবং অনেক বড় একটা ফোন। আমি যদি একটু হাতে নিই, এই দেখেন, এই যে দেখেন, মানে কি যে ভালো লাগতেছে সত্যি, আলহামদুলিল্লাহ। আহ আজকে আসলে নিয়ত ছিল না, আমার নিয়ত ছিল আমি ওবায়দুল্লাহকে একটা ফোন কিনে দেবো, আহ যে ওবায়দুল্লাহকে একটা স্যামসাং কিনে দিয়েছি। এটা মডেলটার জন্য কত? S twenty ultra. আমি ওবায়দুল্লাহকে আজকে একটা মোবাইল গিফট করেছি। তো চিন্তা করলাম সে আমার সাথে থাকে, সেই জন্য আজকে আসলে উত্তর আসছিলাম। তো আসার পরে আমি জানি না যে সিক্সটিন প্রো ম্যাক্স এত তাড়াতাড়ি বাংলাদেশ চলে আসবে। আমি শুনেছিলাম নাকি আরো অনেক দেরি হবে, কিন্তু আমাদের ফেরদৌস ভাই এত দ্রুতই যে এই জিনিসটা আমার হাতে দিতে পারবে, এই জন্য ফেরদৌস ভাইকে অনেক অনেক মোবারকবাদ। আপনাদের যাদের লাগবে মোবাইল ওয়ার্ল্ড থেকে আপনারা যদি নিয়ে যান, আশা করি আপনাদেরকে ভালো একটা ডিসকাউন্টে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আমার কথা যদি বলে, আশা করি একটু কম রাখবেন ইনশাআল্লাহ। ঠিক আছে না ভাই?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাই, জি।
যাক, এতটুকু তো ছাড় দেওয়া হবে। তো অন্য অন্য অনেক দোকান আমি দেখেছি আগেও, কিন্তু যখন আমি এই দোকানে আসি, দেখেন মোবাইলগুলো, দেখলে আর মাথা ঠিক থাকে না মোবাইল দেখে, এত সুন্দর সুন্দর মোবাইল। তো যাই হোক, আজকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমি আনবক্সিং করলাম এবং কিনলাম, এই জন্য কিন্তু আপনাদেরকে একসাথে নিয়েই এই ভিডিওটা করা। দোয়া করবেন সবাই, মোবাইল এই মোবাইলটা দিয়ে যেন মানবতার কাজ বেশি বেশি করতে পারি, ভালো কাজ বেশি বেশি করতে পারি, দোয়া করবেন। এবং মোবাইল ওয়ার্ল্ডের জন্য অনেক অনেক শুভকামনা রইল, দোয়া রইল। আল্লাহ এই প্রতিষ্ঠানকে যেন অনেক বড় করেন, এই প্রতিষ্ঠানের যেন অনেক বারাকা দান করেন। ভাই কিছু বলার আছে?
আলহামদুলিল্লাহ ভাই, সিক্সটিন প্রো আসলে ভাই আসছিল এভাবে একটু দেখা করতে আর একটা ফোন নেওয়ার জন্য। তো ভাই জানতো না যে সিক্সটিন প্রো ম্যাক্স চলে আসছে আমাদের কাছে। তো আমি যখন বললাম যে ভাই সিক্সটিন প্রো ম্যাক্স তো চলে আসছে, পরে ভাই একটু অবাকই হয়েছিল। পরে বললাম তাহলে দেন আমারে। পরে ভাইকে সিক্সটিন প্রো ম্যাক্সটা সিগনেচার কালার যেটা ওইটাই দিলাম। আর আমাদের এখানে আমাদের অনেকে চিনেন যে মোবাইল হল উত্তরাতে আপনার বাইসেল এক্সচেঞ্জ করতে পারবেন একটা বেস্ট প্রাইস। আর তাশরিফ ভাই তো বললো যে ওনার নামে কেউ যদি বলেন আমরা একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তাশরিফ ভাইয়ের জন্য দোয়া রইল যাতে মানবতার কাজ ওনারা যেভাবে করে, আমাদের মানে মানব কল্যাণের জন্য যেভাবে কাজ করে, তো ভাইয়ের জন্য সবসময় শুভকামনা আর দোয়া রইলো, ভালো ভালোবাসা থাকলো যাতে এভাবে ইসলাম যেভাবে প্রচার করে এভাবে আহ ভবিষ্যতে আরো বেশি প্রচার করতে পারে।
আমিন। আজকে যারা দেখলেন আমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের শেষ ভিডিও এটা, এরপর থেকেই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের ভিডিও আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।